নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা বাজারে গিয়ে বাজারের সমস্ত কাজ মিটিয়ে বাড়িতে এলাম। এবার বাড়ির কাজকর্ম শুরু হবে। তো মুনের বাবা এখনও বাজারে আসেনি, দেখে এসছি। আর গতকাল মাছ এনেছিল, যা মাছ একদম কম পয়সায় বিক্রি করতে হয়েছিল, 50 টাকা কিলো লাস্টে দিয়েছে, এত বাজার খারাপ। তো আজকে বলেছি অল্প করে মাছ নিয়ে আসবে, আর যাতে সকাল সকাল বিক্রি হয়ে যায়। এখন বাজার খুব একটা ভালো যাচ্ছে না। তো অনেক ভোরে বেরিয়েছে, আর এত কষ্ট করে মাছ এনে যদি এত কম পয়সায় দিতে হয় তো অনেক কষ্টের ব্যাপার, অনেকটা লংয়ে যায়, আপনারা তো জানেন সবই। তো আবারও বাজারে যাব, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমার। এখন এই বেগুন গাছগুলো একটু জল দিয়ে নেব, তারপরে বাজারের পথে এগোবো। তো গাছগুলো ফুল এসে গেছে, আর এই অবস্থাতে ডেলি জল দেওয়ার দরকার। পোকাও লেগে গেছে পাতায় দেখছি। আর একটা গাছ এদিকে মরে গেছে, ফলন্ত গাছ, ফুল ফল সবই এসছে গাছটায়, কিন্তু মরে গেল কেন বুঝতে পারছি না গাছটা। বেগুনগুলো বলেছিল চারাটা বিক্রি করার সময় দোকানদার যে গোল গোল বেগুন হবে, কিন্তু দেখছি সব লম্বা জাতের বেগুন। তো যাই হোক, বেগুন হলেই হলো, বাড়ির গাছের বেগুন। তো গাছগুলো এখন জল দিয়ে নেব, তারপরে আবার বাজারের পথে যাব, অনেক টাইমও হয়ে গেছে। এই যে সকালের সূর্য মামা সবে উঠছে। আজকেও গতকালকে মতো কুয়াশা ছিল অদিও, কিছু দেখা যাচ্ছিল না। পড়ে বাড়ি চলে এসছে আর খেতে বসে গেছে। আমি এবার যাব মুনের বাবার জন্য টিফিন নিয়ে। কেমন হয়েছে মুন খাবার?
দারুণ।
দারুণ হয়েছে। বাজারে পৌঁছে গেছি, আর আজকের মাছ একদম কম করে এনেছে, কালকের এত বাজার খারাপ গেছে। বাজারে এসছি আর একটু বাজার করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা 250 দিয়ে দাও, 250 20 টাকা, আর 100 নিলে 10 টাকা।
এটা আমার? হ্যাঁ, হ্যাঁ। 5 5 10।
বাজার থেকে এসে আগে রান্নাঘরটা গোবর দিয়ে নিচ্ছি, সময় হয়নি সকাল থেকে।
আজ
রান্না বসাবো, বেলাও হয়ে
আজকে আমাদের স্কুলে স্পোর্টস আছে, যারা এই খেলায় ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের চাম্পাটিতে নিয়ে যাবে।
তুমি কিছু হতে পারলে না বাবু?
না, ফাইভের সাথে যদি একসাথে করায় তাহলে করতে পারে।
উনুন গোবর দিয়ে এসে মাছগুলো কেটে নিচ্ছি আর খুব তাড়াতাড়ি করছি, মুনের বাবার আসার টাইম হয়ে গেছে। আজকে অল্প মাছ এনেছিল তো বিক্রি হয়ে গেছে। তো মাছগুলো কেটে তারপর রান্না বান্না বসাবো চান ধান করে। কাটা কমপ্লিট হয়ে গেছে, অল্প করেই এনেছি। আজকে ডাল রান্না করবো তো, আর ডালের সঙ্গে আমুদে চুনোটা খুব ভালো লাগে খেতে, ভাজা করব। এসছি রান্নার ধারে, আর কর্তামশাইও বাড়ি চলে এসছে। ডালটা আগে চাপিয়েছি, তো ডালটা এদিকে সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। আজকে রান্না হচ্ছে মুসারির ডাল, একদম পাতলা করে রান্না করব। কদিন ধরে একটু রিচ খাওয়া হচ্ছে তো। দিয়ে দেবো লবণ।
যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের নিয়ে যাচ্ছে চাম্পাটিতে খেলায়। মা, তোমাকে একটা ধাঁধা বলবো, বলতে পারবে?
কি ধাঁধা গো, বলো দেখি শুনি।
তোমার সামনেই আছে। জল খেলে মরে যায়, কি?
জল খেলে তো বাঁচে জানি, মরে যায় আবার কি? বলো দেখি।
আগুন।
আগুন, হ্যাঁ সত্যি তো, জল খেলে তো আগুন মরে যায়। এটা কে শিখিয়েছে তোমার?
আমাদের বইতে আছে।
বইতে আছে?
হ্যাঁ।
বাহ, মুনের কাছ থেকে একটা দারুণ জিনিস শিখলাম তো আজকে। ধোঁয়াও হচ্ছে, এই পাখাটা না জ্বালিয়ে জ্বালিয়ে, পাখাটা অনেকদিন না জ্বালালে পাখা এরম জ্বলতে চায় না। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে গলিয়ে দেব। মুসারির ডাল এরম পাতলা করে রান্না করলে খুব ভালো হয়, টেস্টি হয় খেতে। মুন তো মুসারির ডাল পছন্দ করে না, আজকের দারুণ খাবে।
মা, গৌরী মানে কি জানো?
কি?
মহাদেব।
শিবের একটা নাম না?
হ্যাঁ।
তুমি কি করে জানলে?
জানি আমি, শিবের অনেকগুলো নাম জানি তো, তার জন্য।
তো ডালটা ভালো করে গলিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো জল।
তখন মঠে যায় সবাই জটাধরি জটাধরি করে চিল্লে।
ডালের মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা চেরা।
ডালটা ওদিকে হতে হতে বাঁধাকপিটা কেটে নেব। এই বাঁধাকপিটা একজনের মানে বাড়ির চাষের কপি, 10 টাকা নিল এত বড় কপিটা। এখন তো কপির দাম কমে গেছে অনেক। কপিটা কেটে নেব। এ সিজনে আমাদের তেমন খাওয়াই হয়নি বাঁধাকপি, বলো?
না, সেইভাবে খাওয়া হয়নি।
তো এক চাকা রান্না করব, বেশি রান্না করলে বেশি হয়, খাওয়ার লোক অর্ধেক অর্ধেক করে রান্না করলে খাওয়া হয়ে যায়। আর এর সঙ্গে আবার একটা আলু দিতে হবে, না তো আবার মুনের বাবার ভালো লাগে না আলু না দিলে।
আলু চিংড়ি বাঁধাকপি দিয়ে চচ্চড়ি হলে ডাল দিয়ে খুব সুন্দর খাওয়া যায়।
এরকম ভাবে ঝিরি ঝিরি করে কেটে নেবো বাঁধাকপিটা। বটিটা ধার দিয়ে দিয়েছো, কত সুন্দর কাটা যাচ্ছে।
হ্যাঁ, দিলাম তো আমি বেলে বেলে শিল দিয়ে দারুণ করে মানে বটিটাকে ধার দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি তেল ডালের ফোড়ন দেওয়ার জন্য। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এখানে গ্রেট করে রাখা রসুন দিয়ে দেব। দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ডালটা দিয়ে দেব। ডালের মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম নামানোর আগে, ডালের স্বাদটা ভালো আসবে। মুসারির ডাল এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে, আর তার সঙ্গে বাঁধাকপির চচ্চড়ি, কোনো কথা হবে না।
আর লেবু আছে।
মন তো লেবুর কথা ভুলবে না, লেবু তো অবশ্যই থাকবে। তো ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এদিকে কপিটা এখনো কেটে উঠতে পারিনি। বাঁধাকপিগুলো কুচিয়ে নিয়েছি, এবার এর সঙ্গে একটা আলু দেব। অনেকটাই লেট হয়ে গেছে আজকের। আসলে বাজারের কাজ করতে করতে তো সময় চলে যায়, বাড়ির কোনো কাজ হয় না, বেলায় এসে তারপরে কাজ করতে হয়। তো চচ্চড়ির আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নেবো বাঁধাকপির সাথে।
কড়াটা চাপিয়ে দিয়েছি, আর বাঁধাকপি আলুটা ধুয়ে বাঁধাকপি আর আলুটা জল দিয়ে সেদ্ধ করে নেব। বাঁধাকপিটা সেদ্ধ করে রান্না করলে এর যে গন্ধটা অনেকটাই কেটে যায়। এর মধ্যে দিয়ে দেবো হালকা জল আর অল্প করে লবণ দিয়ে বাঁধাকপি আর আলুটা এবার ঢেকে দেব। কপিটা সেদ্ধ হয়েছে কি দেখে নেব। কপিটা তো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও হালকা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে জলটা ঝারিয়ে নেব। কপি সেদ্ধটা নামিয়ে নেব। কড়াটা চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেব তেল। আজকে বাঁধাকপি চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব টুকরো করা তেজপাতা, সামান্য গোটা জিরে, কুচি করা রসুন, কুচি করা আদা। আদাটা ভাজা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়েছি। এবার টমেটো, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণটা তো আমি কপিটা সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তো আর দেবো না, আবার আন্দাজ বুঝে দিতে হবে পরে, যদি কম পড়ে তাহলে দেবো। আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে বাঁধাকপি আর আলু সিদ্ধটা দিয়ে দেবো। কপিটা যেহেতু সেদ্ধ করা, রান্নাটা আমার এক্ষুনি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। চচ্চড়িটা হওয়ার পথে এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। সবজি তো তুমি খেতে চাও না, আজকে খেয়ে দেখ। কপি চচ্চড়িটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। দারুণ একটা সেন্ট উঠছে চচ্চড়ি থেকে। এর মধ্যে হলুদ মিশিয়ে নেব। আর আমুদে মাছে তো এমনি লবণ মেরে আনে, কতটা কি লবণ মারা কড়াই দিয়ে দেবো। আজকের স্পেশাল খাওয়া দাওয়া মন, ডাল, মাছ ভাজা আর চচ্চড়ি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা যখনই আনে আমরা ভাজা করেই খাই, ভাজাটা খুব ভালো লাগে খেতে।
আমুদে।
আমুদে চিলে মাছ।
আমুদে মাছ তো লাল হয়।
এটা তো লালই, রং মেরে আনে না, তখন লাল হয়ে যায়। কালার করা যায় তো মাছে, তুমি জানো না? এই মাছের কাঁটাও খুব কম, জানো মন?
এ মাছের কাঁটা খাওয়া যায়।
মাঝখানে একটা কাঁটা আর সরু সরু কাঁটা।
মাছের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। কাঠের জালে তো আর দারুণ ভাজা হচ্ছে মাছটা। মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম কড়া করে। কাঠের উনুনে তো একদম ঝপঝপ রান্না হয়ে গেছে। তো মাছগুলো এবার তুলে নেব। আর এই মাছটা ভাজাই খাওয়া হবে ডালের সঙ্গে। মুনের বাবা খেতে বসে গেছে, আর টাইমও হয়ে গেছে অনেক, প্রায়
আমার খুব খিদে পেয়েছে।
2টো 2:30 বাজে। মুন খাও খাও, অনেক টাইম হয়ে গেছে।
ডালটা দারুণ হয়েছে, বাঁধাকপির চচ্চড়িটা তো খুব সুন্দর হয়েছে, আর মাছ ভাজা আজকের অতি উত্তম খাওয়া।
খাওয়ার মতো হয়েছে, অতি উত্তম খাওয়া না, এরকম খেতে হয় মাঝে মধ্যে। ডাল ভাত আমার তো খুবই ভালো লাগে। আর মুনের বাবাও মুসারির ডালটা খুব পছন্দ করে,
একটু পাতলা ডাল হলে
মুগ ডালটা খেতে চায় না।
আর একটু চচ্চড়ি, আর কিছু
বাঁধাকপি চচ্চড়িটা দারুণ হয়েছে না?
অসাধারণ, মানে সেন্ট ছুটছে পুরো।
মাছ ভাজায় যেন নুন দিইনি, দেখো তো খেয়ে
নুন দাওনি বলেই তো ভালো লাগছে।
খাওয়া যাচ্ছে না।
আমাকে মাছ ভাজা দাও তো।
মুনকে মাছ ভাজা দাও, অল্প করে দাও, অল্প করে দাও।
কতটা দেবো তুমি বলবে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
নমস্কার।
নমস্কার।